কী রে হাসি, সারাদিন কোথায় থাকিস? বাড়িতে তো অনেক কাজ, তুই আজকাল কোনো কাজ করতে চাস না, আর সকাল থেকে তোর কোনো খবর নেই। তুই কোথায় ছিলি বল হাসি, তুই কোথায় ছিলি? মা, কি বলবো দুঃখের কথা, আমার কিছু বান্ধবী আছে সারাদিন না খেয়ে আছে, তারা অনেক ক্ষুধার্ত। আমি তাদেরকে দেখতে গিয়েছিলাম। আমাদের বাড়িতে আমার বান্ধবীরা আসতে চায়। আমাদের বাড়িতে আসতে চায়? আমাদের ঘরে তো খাবার নেই, তুমি কিভাবে সবাইকে দাওয়াত দিলে? এখন তোমাদের বান্ধবীরা আসলে আমি কি দিব খাইতে? শোনো, তুমি একটু থাকো, আমি বাজার করতে যাই। মা, ওরা যে বনে থাকতো সে বনটা পুড়ে ছাই হয়ে গেছে। এখন ওদের খাবারের মতো কিছুই নাই। ওদের ঘরে যা ছিল সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। খুবই দুঃখজনক ঘটনা। তুমি আমাকে আগে বলবে না? আমিও তোমার সাথে যাইতাম তোমার বান্ধবীদের দেখতে। ইস, না জানি বেচারিরা কত কষ্ট করে আছে। আচ্ছা, তোমার বান্ধবীদের কোনো ক্ষতি হয়নি তো? ক্ষতি হয়নি আবার? কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, কারো মুখ পুড়ে ছাই হয়ে গেছে। অনেক ক্ষতি হয়েছে মা, অনেক ক্ষতি হয়েছে। বনে আগুন লাগাটা কি স্বাভাবিক? এই বনে আগুন লাগলে তো ক্ষতি হবেই। ওদের জায়গায় আমরা থাকলে আমাদেরও এমন কষ্ট লাগতো, আমাদের ঘরেও খাবার থাকতো না। কিন্তু তুমি তাদেরকে দাওয়াত দিয়ে ভালো কাজ করেছো, তবে আমাকেও সাথে করে নিয়ে যেতে পারতে। ঠিক আছে মা, তোমাকে আর যেতে হবে না, ওরা নিজেরাই আসবে তোমার সাথে দেখা করতে। আর আজকে দুপুরে ওরা আমাদের বাসায় খাবার খাবে, তখন তুমি জিজ্ঞেস করে নিও ওরা এখন কেমন আছে। শুধু আজকে না হাসি, ওরা সব সময় আমাদের বাড়িতে থাকবে। আর তুমি শুধু আমার মেয়ে না, ওরা আমার মেয়ে। ওই হিসাবেই আমি ওদেরকে আমাদের বাড়িতে রাখবো যতদিন না পর্যন্ত সবাই সুস্থ না হচ্ছে। মা, তুমি কি সবার দায়িত্ব নিতে পারবে? অনেক কষ্ট তো করতে হবে, আর আমরা তো সবার দায়িত্ব এভাবে নিতে পারি না। আমরা যতটুকু পারি সাহায্য করে যাব, আমি তাই মনে করি মা।
কবুতরটা চলে গেল বাজার করতে। আজকে তাদের বাড়িতে অনেক মেহমান আসবে, তাই সে বাজার করতে চলে গেল। হাসি, হাসি, তুমি যাও এখন, সবার জন্য নাস্তা রেডি। মা, তোমাকে অনেক ধন্যবাদ, ঠিক সময় মতো আমাকে তুমি খাবারটা দিলে। আমার অনেক ক্ষুধা লেগেছিল, পেটটা মোচড় দিয়ে উঠেছিল, খাবার খেতে ইচ্ছা করছিল, কিন্তু তুমি বাসায় নাই, তাই খাবারও খেতে পারলাম না। তোমাকে অনেক ধন্যবাদ মা, ঠিক সময় মতো দেওয়ার জন্য। হাসি, তুমি কি বুঝো একটা ক্ষুধার্ত পেট মানুষকে কতটা কষ্ট দেয়? তোমার বান্ধবীদেরও ঠিক তেমন লাগছে আজকে তোমার যেমন লাগছিল। তুমি যাও এখন, তাদেরকে খবরটা দেও, তাহলে আমি খাবারটা রান্না করি। মা, রান্না কিন্তু একটু বেশি করে করবে, কারণ আমার অনেকগুলো বান্ধবী আসবে, তাই বেশি করে রান্না করবে। আর ওরা যদি আজকে থেকে যেতে চায় তাহলে কিন্তু আমরা ওদেরকে রেখে দেব। সেটা নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি আছি না, তোমাদের বান্ধবীর কোনো অসুবিধা হবে না। তুমি যদি তাদেরকে খবরটা দিতে তাহলে আমি তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে আসতাম, আর তখন ওরা তাড়াতাড়ি খেতে পারত। ঠিক আছে মা, তাহলে আমি এখন যাই, তুমি বরং রান্নাবান্নার আয়োজন করো। কাকিমা, রান্নাবান্না কি শেষ হয়েছে? অনেক ক্ষুধা লাগছে, আমরা কিছুই খাইনি, আমাদের বন পুড়ে ছাই হয়ে গেছে, তাই আমরা কিছুই খেতে পারিনি। হাসি বলল আমাদের জন্য আপনার বাড়িতে রান্না হবে। এই তো মা, হয়ে গেছে, আর অল্প একটু সময় ধৈর্য ধরো। তোমরা তো একটু আসতে দেরি করেছিলে, তাই আমি দেরিতেই রান্নাটা বসিয়েছি। আর একটু ধৈর্য ধরো, তাহলে রান্নাবান্না সব কিছু হয়ে যাবে। কাকিমা, আপনি অনেক ভালো, আপনি আমাদের খাওয়ানোর দায়িত্ব নিয়েছেন, কিন্তু চারিদিকে অনেকেই আছে আমাদের এই বিপদের সময় তারা মুখ ফিরিয়ে নিয়েছে, কেউ আমাদেরকে খাওয়ানোর দায়িত্ব নেয়নি। আমি তোমাদের দুঃখ কষ্ট বুঝতে পেরেছি। হাসিকে বলেছি, যতদিন পর্যন্ত তোমরা স্বাবলম্বী হতে না পারছো ততদিন পর্যন্ত আমাদের বাড়িতেই থাকবে।
হ্যাঁ কাকিমা, হাসি আমাকে বলেছে। আমার তো খুবই আনন্দ লাগছে। আমার মা এই জঙ্গলে আগুন লেগে গেছিল আর পুড়ে মারা গেছে, নতুন একটা মা পেয়েছি। কাকিমা, আমি আপনাকে মা বলেই ডাকবো। ঠিক আছে মা, তুমি আমাকে মা বলেই ডেকো। আমিও মনে করব আমার আরও 5টি মেয়ে আছে, তাই হাসির দায়িত্ব যেভাবে নিয়েছি আমার ওই 5টি মেয়ের দায়িত্ব সেভাবেই নিতে পারবো। সত্যি আজকে খুব বেশি আনন্দ লাগছে। আপনি একটা অসাধারণ মা। আপনার মতো এত মন উদার কাউকে পেলাম না। কিন্তু আপনি আমাদের দায়িত্ব নিয়ে অনেক বড় উপকার করলেন। না মা, আমি তোমাদের কোনো উপকার করিনি, বরং আল্লাহ তোমাদেরকে আমার কাছে পাঠিয়েছে উপহার হিসেবে। আমি তোমাদের সাহায্য করতে পারলে নিজেকে ধন্য মনে করব। কাকিমা, কাকিমা, আমি চেয়েছিলাম একবারই তোমাদের বাড়িতে থেকে যাব। আমরা সারাদিন যা খাবার জোগাড় করব সবাই মিলে একসাথে বসে খাবো, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আমার এই প্রস্তাবে তুমি কি রাজি আছো কাকিমা? তোমাকে আমি আর কতবার বলবো, আমাকে তুমি আর কাকিমা বলবে না, আমাকে তুমি মা বলবে। হাসি যেভাবে আমাকে মা বলে ডাকে, তোমরা আমাকে সেভাবে মা বলে ডাকবে। আমিও হাসির মতো তোমাদের পাশে থাকতে চাই। মা, মা, তাহলে আমরা আর জঙ্গলে ফিরে যাব না, এখন থেকে তোমার কাছেই থাকবো, সবসময় তোমার পাশে থাকবো। তুমি আমাদেরকে যেভাবে চালাবে আমরা সেভাবেই চলবো। তুমি যখন যা বলবে আমরা তখন তাই শুনবো। শুনে খুবই ভালো লাগলো। তাই এখন থেকে আমি তোমাদেরকে যেভাবে চালাবো তোমরা সেভাবেই চলবে। প্রতিদিন সকালে খাবার খোঁজার জন্য তোমরা আমার সাথে যাবে, আমি যা বলবো তাই করবে। ঠিক আছে মা, তাহলে কাল থেকেই আমরা তোমার সাথে খাবার খোঁজ করতে চলে যাব। কোন দিকে যাবে? যেদিকে বনে আগুন লেগেছে ওইদিকে তুমি না যাওয়াই ভালো, ওইদিকে কোনো খাবার নেই, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। ওই বনে যাব না, আমি একটা নতুন বনের সন্ধান পেয়েছি, সেখানে অনেক কিছু পাওয়া যাবে। ফল পেকে আছে, কাঁচকলা থেকে পাকা কলা সব কিছু তুমি খেতে পারবে। তাই আমরা ওইখানেই যাব।
ঠিক আছে মা, তাহলে এখন থেকে আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবো। আমাদের আর কোনো অভাব অনটন থাকবে না। তোমাকে ধন্যবাদ মা, তুমি আমাদেরকে সুপথে পরিচালিত করতাছো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।